আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড RL 316 পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কথা বলবো ভিন্ন একটি দেশ নিয়ে, সেটা হলো কাতার। কাতারের এই মুহূর্তে একটি সার্কুলার নিয়ে কথা বলবো। আসুন জেনে নেই কোন কোন পদে কোম্পানি নিয়োগ প্রদান করবে এবং কোম্পানির নাম কি। কাতারের কোম্পানির নাম হচ্ছে গোল্ডেন ল্যান্ড। এটি একটি কাতারিয়ান কোম্পানি এবং কাতারে লোক নিয়োগ প্রদান করা হবে। তবে মজার বিষয় হচ্ছে কাতারে লোক যাবে, কিন্তু কোম্পানি এটি কর্মস্থল হবে সৌদি আরব, কিন্তু ভিসাটি প্রসেসিং হবে কাতারে। কাতারে গিয়ে কোম্পানি নিজ দায়িত্বে কোম্পানি সৌদি আরবে কাজের বন্দোবস্ত করবে। কাতার থেকে বাকি সব প্রসেস কোম্পানি করবে। এই কোম্পানিটি খুব সুনামের সাথে কাজ করে আসছে, একটি বড় কোম্পানি এবং নাম করা একটি কোম্পানি গোল্ডেন ল্যান্ড। আপনারা গুগল করলে কোম্পানির ওয়েবসাইটে মোটামুটি অনেক কিছু দেখতে পারবেন। এটা হচ্ছে কোম্পানি লোক নিয়োগ প্রদান করা হবে মার্বেল টাইলস। যারা মার্বেল টাইলস সম্পর্কে কাজের অভিজ্ঞতা আছে আপনারাই শুধুমাত্র অ্যাপ্লিকেশন করবেন, আর যারা এই কাজ জানেন না আপনারা আবেদন না করাই বেস্ট হবে। তো হচ্ছে এটার বেসিক বেতন হচ্ছে 2000 রিয়াল, ওভারটাইমের সুব্যবস্থা আছে এবং ডিউটি হচ্ছে 10 ঘন্টা। 10 ঘন্টা খাবার হচ্ছে কোম্পানি বহন করবে। এর মধ্যে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বিদেশ ফেরত এবং 3 থেকে 4 বছরের বাস্তবিক একটা অভিজ্ঞতা লাগবে। আবারও বলছি 3 থেকে 4 বছর অবশ্যই বিদেশ ফেরত লাগবে। আর আপনি এই মুহূর্তে ফ্রি সিলেকশন চলছে, ফ্রি সিলেকশনে আপনি অবশ্যই আপনার জীবন বৃত্তান্ত, বায়োডাটা, অভিজ্ঞতার সনদ, মূল পাসপোর্ট সহ নিয়ে আসতে হবে। দেন হচ্ছে এগুলো কোম্পানিকে মেইল করা হবে, কোম্পানি ওখান থেকে যদি সিলেকশন পাঠায় দেন আপনি মেডিকেল করতে পারবেন। তো এই মুহূর্তে ফ্রি সিলেকশন চলছে, ফ্রি সিলেকশনে যারা ভালো করবেন তারাই যেতে পারবেন। ভিসার কস্টিংটাও মোটামুটি একটি নাগালের মধ্যে, 3-এর নিচে আছে। আর এটি যথেষ্ট ভালো একটি স্যালারি আপনাদেরকে কোম্পানি দিচ্ছে, বেয়ার করছে। এই মুহূর্তে কোম্পানি 50 জন লোক চাচ্ছে মার্বেল টাইলসে। তো হচ্ছে যারা যেতে ইচ্ছুক আপনার জীবন বৃত্তান্ত, এক্সপিরিয়েন্স সনদ এগুলো নিয়ে আসবেন ফ্রি সিলেকশনের জন্য। খুব শীঘ্রই এই নিয়ে আসবেন। এটা একটা পুশিং, এটা মেইল করার পর কোম্পানি যখন সিলেকশন করবে দেন হচ্ছে আপনি মেডিকেল করতে পারবেন। ওখান থেকে কাতার থেকে একটি ওরা মেডিকেলের আপনাকে একটি তালিকা দিয়ে দিবে, দেন হচ্ছে আপনাকে মেডিকেল করতে পারবেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার, Anayet international limited, RL 316।